শুভ সকাল বন্ধুরা। তো হাতে এটা কি দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন। ভিডিওর শুরুতেই আমি দুটো প্যাকেট নিয়ে চলে এসেছি। তো কি কেন আমার হাতে এটা প্যাকেটটা রয়েছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকতে হবে। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা। সকাল সকাল স্নান টান সেরে পুজো টুজো সেরে আমি একদম প্রপার রেডি হয়ে গেছি। আর যে ড্রেসটা আমি পরেছি সেটা মামুনি আমাকে দিয়েছে, তাই তার আবদারে স্নান সেরে আমি ওই জামাটাই, মানে ওটা একটা ম্যাক্সি আর কি, ঘরে পরার জন্য, সে যাই হোক ওটা পরে আমি রেডি। এবার চলুন দেখা যাক মামুনি কী করছে। আমি অনেকক্ষণ থেকেই মানে ভালো মন্দ কিছু রান্নার গন্ধ পাচ্ছি, আর সেটা যে পায়েস সেটা আমি খুব ভালো মতো বুঝে গেছি, আর আমাকে কেউ জানায়নি যে পায়েস টায়েস হবে আর কি। তো যাই হোক, আমি তো খুব খুশি, ভিডিও করতে চলে এসেছি। এই যে পায়েস বানানো হচ্ছে আমার জন্য, এটা দেখেই আমি আমার সারাদিন স্পেশাল হয়ে গেছে আর কি, এরকমই ব্যাপার।
কিছু বলবে?
happy birthday baby, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে খুব খুব করে ভালোবেসো।
সকাল সকাল আমার উইশ পাওয়া হয়ে গেছে, আর যা যা দরকার সব পেয়ে গেছি আমি। যাই হোক,
চলুন পায়েস টায়েস দিয়ে দিনের শুরুটা হলো, বাকি দিনটা কিভাবে কাটালাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর পায়েসটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার সাথে থাকুন, দেখতে থাকুন। মাঝখানের কিছুটা সময় আমার আর ভিডিও করে ওঠা হয়নি। দুপুরের খাওয়া দাওয়া জমিয়ে করে আমি এবার চললাম বাবার কাছে। সারাদিনটা আমি মামনি বাপি ওর সঙ্গে কাটিয়ে শ্বশুরবাড়িতে আনন্দ করে এবার আমি আমার বাবার সঙ্গে দেখা করতে চলেছি। আর আমার বাড়ি আর আমার বাপের বাড়ি খুব বেশি দূরে নয়, খুবই কাছে, মাত্র 7 থেকে 8 কিলোমিটার, যেটা আমি টোটোতে বসেই চলে যেতে পারি। আর বাড়ি থেকে বাবার কাছে আসা পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা আমার কাছে ভীষণ প্রিয়। আর প্রিয় কেন সেটা আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছেন। দুদিকে মানে সবুজ, যতদূর চোখ যায়। আর রাস্তার দুধারে কাশফুলগুলো এখনও সম্পূর্ণ ফোটেনি, কিন্তু কাশফুলগুলো যখন ফুটে যায় তখন আরও সুন্দর লাগে। আর কাশফুল ফোটা মানেই বোঝা যাচ্ছে যে মা আর চলেই এসছে, আর বেশি দিনের অপেক্ষা নয়। আর আমার জন্মদিনটা এমন একটা দিনে পড়ে যে বিশ্বকর্মা পুজো শেষ এবং দুর্গা পুজো হব হব এরকম একটা সময়, তো আমার কাছে খুবই ভালো লাগে।
জন্মদিনে এসে এরকমভাবে পড়ে পড়ে কেউ শুয়ে থাকে?
ওরে বাবারে, আমাকে একটু উইশ কর ভালো করে।
Happy birthday to you.
আজকে তুমুলটি বাড়ি এলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো এই তো যথারীতি ও আমাকে একটা গিফট দিয়েছে, সেটা আনবক্সিং করব বলেই ওকে জোর করে ধরে এনেছি, কিন্তু আনফর্চুনেটলি সেই গিফটটা আমি দোকানে ফেলে এসেছি। হয়তো কাল সকালে দেখিয়ে দেবো, কিন্তু আমি কয়েকটা জিনিস কিনেছি, সেটা বাবাই আমাকে কিনে দিয়েছে, তাই জন্মদিনের উপহার হিসেবে আমি বাবার ওটা গিফট হিসেবে ধরে নিতে পারি। তো সেটাই আপাতত আমি আনবক্সিং করে দেখাই। তো চলুন কি আছে দেখে নিই। এটা কাল পরশু করেই এসছে, কয়েকটা জিনিস আছে, খুলে দাও।
তুই কি বিলটা দেখাচ্ছিস?
এটা একটা রিয়েল মেকআপ বেস, সুইস বিউটির হাইলাইটিং প্রাইমার, নায়িকা থেকে নিয়েছি। যেহেতু পুজো আসছে তাই, যদিও আমি মেকআপ করি না, কিন্তু মাঝে মাঝে একটু ইচ্ছা করে আর কি। আর এটা হচ্ছে একটা মাস্কারা মেবলিন। তো আজকে এই ছিল আমার আনবক্সিং। তো আগামীকাল কি দিল সেটা আমি ভিডিও করে দেখাবো। তো আজকে রাতের মতো আনবক্সিং পর্ব এখানেই শেষ হচ্ছে। রাতে কি খাওয়া দাওয়া হচ্ছে সেটা নিয়ে আবার ফিরবো।
তো সৌমিকের আবদারে বাবা পরোটা তৈরি করছে, মানে বাবার হাতের এই পরোটাটা ও ভীষণ পছন্দ করে, তাই বাবা এটা বানিয়ে দেয় ও যখন আবদার করে আর কি। আর সত্যিই ভীষণ সুন্দর হয়, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন, জিভে জল চলে আসবে।
স্পেশাল মেনু, বাবার হাতের স্পেশাল পরোটা।
ভয়েস ওভার দিতে গিয়েই আমার জিভে জল চলে আসছে, জানি না আপনাদের কি হবে।
আর পরোটা, সাথে ছিল গরম গরম চিকেন কষা, মিষ্টি ফিষ্টি ছিল, কিন্তু আর আমরা কেউ রাত্রেবেলা আর মিষ্টি খেতে মানে পছন্দ করলাম না, তাই আর আমরা কেউ ওইদিকে যাইনি। আর রাতের খাবার তো মানে একদম স্বর্গীয় সুখ যাকে বলে। খাওয়া দাওয়া করে আমরা আর লেট করিনি, খেতে খেতেই আমাদের প্রায় 11টা 11:30 বেজে গেছিলো। আর বৃষ্টির ওয়েদার একদম পুরো জমে পুরোটা একদম ক্ষীর, তার আগে ক্ষীরও খাওয়া হয়েছে যদিও, সেটার আর ভিডিও করা হয়নি। তো খাওয়া দাওয়া করে আমরা আর বেশিক্ষণ অপেক্ষা না করে শুয়ে গেছিলাম।
কালকে রাত্রে খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর বলেও ছিলাম যে ও কী গিফট দিয়েছে সেটা দেখাবো। তো সেই গিফটটা চলুন দেখে নেওয়া যাক কী আছে। এই যে এটার মধ্যে একটা চকলেট আছে, আর এটার মধ্যে কি আছে সেটা আমি এক হাতে করে করছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন, খুলে একদম আনপ্যাক করে আপনাদের সামনে আমি তুলে ধরবো কি আছে এর মধ্যে। তাহলে দেখুন, এই যে এই দুটো গিফট আমার জন্য। তো আমি যেমন বললাম, চকলেট আমার ভীষণ প্রিয়, সেটাও জানে। আমার তো খুব পছন্দ হয়েছে, বেস্ট গিফট আমার জন্য, ভালোবেসে যা দিয়েছে। কীরকম পেন সেটাও মানে খুলে গেছে যখন দেখিয়ে দিই। এই যে খুব সুন্দর হয়েছে পেনটা। Thank you, thank you my husband. যাই হোক, তো কালকের দিনটা তো ভীষণই সুন্দরভাবে ভীষণ এনজয় করেছি। দারুণ স্পেশালভাবে আমাকে সবাই দিনটা উপহার দিয়েছে। তো আমি ভীষণ খুশি, আমি ভীষণ ব্লেসড। আর সকলকে ধন্যবাদ আর কি দেবো, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে অনেক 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 ভালোবাসা দেবেন। আজকের মতো এখানেই আমি শেষ করছি। টাটা।